আমার ছাদ বাগানে ড্রাগন গাছ থেকে ম্যাচিওর ডাল কাটিং করে চারা তৈরি করা হয়েছে, আর সেই চারা সেল করা হয়। এই ম্যাচিওর ডালের ড্রাগন চারাগুলো ইন্ডিয়ার মধ্যে যে কোনো জায়গা থেকেই কিন্তু অর্ডার করতে পারো। এগুলো সরকারি পোস্ট অফিসের মাধ্যমে পৌঁছে যাবে। আর এই চারাগুলো ম্যাচিওর হওয়ার কারণে এই গাছে খুব তাড়াতাড়ি ফলও পাওয়া যাবে। ম্যাচিওর ডালের চারা থেকে এক বছরেই ফল পাওয়া যায়। আবার কিছু গাছে কিন্তু খুব তাড়াতাড়িও ফল চলে আসে, সাত আট মাসের মধ্যেও ফল চলে আসে। তবে সেটা সব গাছে না, ওই জন্য মোটামুটি এক বছর ওয়েট করো। এক বছর ওয়েট করলেই ড্রাগন গাছে তোমরা ফল পেয়ে যাবে, যদি ম্যাচিওর ডালের চারা হয়। আর আমার এখান থেকে কিন্তু প্রত্যেকটাই ম্যাচিওর ডালেরই চারা যায়। এই যে ফোন নাম্বার লিখছি, এই ফোন নাম্বারেই কিন্তু তোমরা ফোন করে চারা বুকিং করতে পারবে। রেডি চারা হলে সারা বছরই কিন্তু ড্রাগন গাছ রোপণ করা যায়। তবে জুন মাস থেকে একদম নভেম্বর মাস পর্যন্ত ড্রাগন গাছ রোপণ করলে এই টাইমের মধ্যে ড্রাগন গাছের গ্রোথ বেশ ভালো দেখতে পাওয়া যায়। কারণ শীতকাল পড়ে গেলে ড্রাগন গাছের গ্রোথ খুব একটা হয় না। শীতের সময় তোমরা গাছ রোপণ করতে অবশ্যই পারবে, তবে গাছের গ্রোথ খুব একটা হবে না। আবার শীত চলে গেলে গাছের গ্রোথ হবে। তাই যারা ভাবছো ড্রাগন গাছ রোপণ করবে, তারা ঝটপট এই টাইমের মধ্যে ড্রাগন গাছ বসিয়ে ফেলো, তাহলে গাছের গ্রোথও ভালো হবে, এক বছরের মধ্যে গাছের ফলও তোমরা পেয়ে যাবে। মোটামুটি তোমরা যদি জুন, জুলাই, আগস্ট এই তিন মাসের মধ্যে গাছ বসাও, তাহলে এই সময় গাছের গ্রোথ ভালো হবে। সামনের বছর ফলের সিজন আসলে গাছের বয়স হয়ে যাবে দশ এগারো মাস। অলরেডি গাছের গ্রোথ ভালো হচ্ছে, সেহেতু গাছে ফলও তোমরা পেয়ে যাবে তাড়াতাড়ি। তাই তাড়াতাড়ি চারা অর্ডার করে ফেলো। আর চারা অর্ডার করলে তোমাদের যদি পরবর্তীকালে কোনো সমস্যা হয়, গাছের কোনো প্রবলেম হয়, তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারো।